ও কাপ্তান বাজারের মুসলমান, মুশতাক ফয়েজীকে কুমিল্লা এরিয়াতে কথা বলতে দেওয়া হয় নাই, মুশতাক ফয়েজীকে আটকে দেওয়া হয়েছে, কথা বলতে দেওয়া হয় নাই। আমি তাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। আমার একটাই অভিযোগ, যারা আমার কথা বলতে দিল না, দ্বীনের কথাগুলো মানুষকে শুনতে দিল না, সারা বাংলাদেশ দেশের বাইরে মুশতাক ফয়েজি কথা বলতে পারল, কয়েকটা মানুষের জন্য আমার প্রাণের কুমিল্লা শহরে আমি কথা বলতে পারি না। আমাকে আটকে দেওয়া হয়েছে, আমারে থামিয়ে দেওয়া হয়েছে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমি কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। যারা কোরআনের কথাগুলো বন্ধ করে দিতে চেয়েছে, আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু ক্ষমতা থেকে সরাই দেয় নাই, আল্লাহ দেশ থেকে তাদেরকে বিদায় করেছে। ঠিক কিনা বলো? এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা, এটাই হচ্ছে ইতিহাস। তুমি যখন কাউকে থামিয়ে দেবা, তুমি নিজেই থেমে যাবা। ঠিক কিনা বলো? 1500 বছর আগে দ্বীনের দাওয়াত দেওয়ার পরে কাফের বেদিনেরা নবীকে যেমন করে থামিয়ে দিতে চেয়েছিল, যুগে যুগে মুসলমানদেরকে যেমন করে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, অতীতেও যেমন বাস্তবতায় রূপ পায় নাই, থামিয়ে দেওয়া সম্ভব হয় নাই। যতদিন সূর্য উঠবে পূর্ব আকাশে, যতদিন আকাশে হাসবে পূর্ণিমার চাঁদ, ততদিন আল্লাহর জমিনে আল্লাহর কথা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। সময় কাজে লাগাতে হবে। যেমন করে যুগে যুগে ইসলামের দুশ্মনেরা ইসলামের ক্ষতি করেছে, আজ ইসলামের দুশ্মনেরা উত পেতে আছে। সুতরাং অতন্ত্র প্রহরী হয়ে আমার দিনকে বিজয়ের সর্বোচ্চ পর্যায়ে না নেওয়া পর্যন্ত বাংলার মুসলমান নিথর নিস্তব্ধ হবে না। ঠিক কিনা বলো?
সুতরাং সময় এসেছে, পরিবেশ তৈরি হয়েছে, এগিয়ে নিয়ে যেতে হবে। একেবারে টপ টু বটম, চকিদার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত শতকরা 92 জন লোক এই মুসলমানের দেশে ইসলামকে বিজয়ের বেশে দেখতে চায়, ঠিক কিনা বলো? এই পথ পাড়ি দিতে গিয়ে কখনো এই পথ কুসুমাস্তীর্ণ ছিল না, এই পথ ছিল কণ্টকাকীর্ণ, কাটা বেছানো, রক্ত দিতে জানবো। মনে রাখবো, ইসলামের জন্য যদি এক সাগর রক্ত দেওয়া লাগে, যেমন করে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা আনার জন্যে ঢাকার পিচ ডালা কালো পথগুলোকে রক্তে রঞ্জিত করে দিয়েছে আমার সোনার ছেলেরা, ইসলামকে একেবারে সব জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে এক সাগর রক্ত যদি দিতে হয়, বাংলার মুসলমান আমি বিশ্বাস করি তৈরি আছে। কারণ আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। স্যালুট জানাই কাপ্তান বাজারের মানুষ যারা আমাকে মর্যাদা দিয়েছেন, নিজেদের মানুষকে নিজেরা সম্মানিত করেছেন। আমি চিটাগাঙ্গের হুজুরও না, আমি ডাহাইয়া হুজুরও না, সিলিটটাও না। আমরা বাড়িও কুমিল্লা, আপনারাও কুমিল্লা, আমরা আমরা ঠিক নি রে? আমরা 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 ওখানে আছি, কোনো অসুবিধা নাই। ঘরকা মুরগি ডালকা বরাবর, ঘরের মুরগি হইলো ডাইলের মতো, জেবলা মন চাই হেবলা টান দিয়ে হতাইলাউন যায়, ঠিক নি রে? যখন মন চাইবে মুশতাক ফয়েজে হাজির মে হোনা, আমি আছি ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো দিনের কথা বলেই যাব।
Al Wasatiyyah, enjoy the Quranic message.